টেলিফোন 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 মই মুরব্বী টেলিফোন যুবক ভাইদের টেলিফোন জোয়ার উঠেছে telephone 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 উন্নয়নে টেলিফোন জোয়ার উঠেছে টেলিফোন মই মুরব্বীর টেলিফোন ওয়ার্ডবাসীর telephone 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 টেলিফোন মই মুরব্বীর টেলিফোন ওয়ার্ডবাসীর টেলিফোন ভাইরে ভাই টেলিফোন একই সাথে telephone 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 telephone.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, যুব সমাজের আইকন, শ্রদ্ধেয় ভাজন জনাব আলী আহমেদ রাজু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বদরুল ইসলাম ভাইয়ের সমর্থনে, টেলিফোন মার্কার সমর্থনে আজকের এই নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী সহ আমার এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ, সর্বস্তরের জনসাধারণ সবাইকেই আমি জানাই প্রথমেই নির্বাচনী শুভেচ্ছা অভিনন্দন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবার প্রতি, আপনারা যে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে অনেক কষ্ট করে এসেছেন এখানে। আমরা আপনারা জানেন সবাই, আগামী আটই মে বুধবার আমাদের এই কাঙ্ক্ষিত নির্বাচন। আজকে যে আমাদের এখানে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে এসেছে, আপনারা সবাইকে ওনাকে চিনেন। উনি আমাদের আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমাদের দলের একজন নিবেদিত প্রাণ। এই দক্ষিণ সুরমা উপজেলায় ওনার সব জায়গায় পদচারণা আছে।
আপনারা জানেন আমাদের বর্তমান এই সিলেট তিন আসনের মাননীয় এমপি, নান্দনিক সিলেট তিন আসন গড়ার স্বপ্নদ্রষ্টা হাবিবুর রহমান হাবিব ভাইয়ের অত্যন্ত কাছের মানুষ, ওনার বন্ধু আপনারা, উনি আজকে আপনাদের সামনে এসেছেন। আজকে আমি আমার এলাকার যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই উনাকে আট তারিখ বদরুল ইসলাম ভাইকে টেলিফোন মার্কায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। ইনশাআল্লাহ উনি নির্বাচিত হলে আমাদের এই এলাকার যত দুঃখ কষ্ট আছে ইনশাআল্লাহ আমার বিশ্বাস সব কিছুর লাঘব হবে, আপনারা নিরাশ হবেন না। উনি উনি স্মার্ট মানুষ, উনি জানেন আপনারা, উনি বিদেশে বিভিন্ন দেশে উনি ঘুরেছেন। তাই আমি সবার প্রতি আহ্বান অনুরোধ করছি। আসলে এখানে উনি আরেকটা প্রোগ্রাম আছে, আমাদের লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই এখানে বক্তৃতা দেওয়ার মতো যোগ্যতা রাখেন, কিন্তু আমরা বক্তৃতা দিতে পারবো না। সবাইকে আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ওয়ার্ড থেকে ইনশাআল্লাহ আমরা যাব এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করজোরে অনুরোধ করবো, আগামী আট তারিখ আপনারা বিপুল ভোটের মাধ্যমে এই ওয়ার্ড থেকে আমরা এমপি সাহেব জেলা নির্বাচিত করছেন, ওলা বদরুল ভাইরে নির্বাচিত করবা। জেলা আমরা কোনো দাবি লইয়া গেলে বদরুল ভাই আর ফিরে যাইতে পারেন না। আমরা ওয়ার্ডও অনেক কাম কাজ এখনো বাকি রয়েছে, আমরা কোনো সময় সুতোর উল্টা যাইতে রাজি নাই। ধন্যবাদ আপনারা সবাই রে, অত্যন্ত কষ্ট করছেন আপনারা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে আজকের সভার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আপনারা যার কথা শুনালাই দীর্ঘ সময় তাই অপেক্ষা করিয়া বসে আছেন, টেলিফোন মার্কার পদপ্রার্থী জননেতা জনাব বদরুল ইসলাম ভাইরে বক্তব্য রাখার লাগি অনুরোধ করছি।
আজকে মঙ্গলবাজার ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী সহ এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার প্রিয় বড় ভাই, আমার দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম কামাল ভাই সহ এখানে অনেকেই আমাদের উপস্থিত আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ সহ অত্র এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক, ছাত্র সমাজ ভাইরা, বক্তব্যের শুরুতে আপনারা গ্রহণ করুন আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সব আসলে আজকের এই যে দিন, যে আবহাওয়া, এই আবহাওয়ার মাঝে যেন আপনারা সব এত রাত পর্যন্ত আপনারা এই টেলিফোন প্রতীকর সমর্থনে আপনারা এখনও বইয়া আমার জন্য অপেক্ষা করার লাগে আমি আমার পক্ষ থেকে আপনারা অভিনন্দন জানাইরাম, আমি কৃতজ্ঞতা জানাইরাম। আমি এর আগে আরও দুইবার আইছি আপনারা নির্বাচনের ব্যাপারেও আপনারা এলাকাত, আজকে আবার আইছি। আজকে আর আগর আজকে যে অবস্থা আপনারা দেখলাম, আমি মনে করলাম আপনারা আট নম্বর ওয়ার্ডও টেলিফোন প্রতীকর জোয়ার উঠি গেছে।
ইনো আমার অনেক আত্মীয় স্বজন, আমরা আত্মীয় স্বজনের সুবাদে, আমরা দলীয় যারা আছেন তারা সুবাদে আজ আপনারা সব দল মত নির্বিশেষে ইনো ঐক্যবদ্ধ হয়ে গেছেন। কিতার লাগি হয়েছেন? আপনারা একমাত্র ঐক্যবদ্ধ আর কারণে লাগি যেন আপনারা উন্নয়ন চাইরা, আপনারা চাইরা এই এলাকাত উন্নয়ন হইতো। আর ইনশাল্লাহ আমি আপনার কাছে এগু কইতাম পারি, ওয়াদা করতাম পারি, আমি আপনার এই এলাকাত আইয়া যে সম্মান পাইছি, আপনারা আমরা যে আত্মীয়র কাছেও গেছি তারাও আমারে গ্রহণ করছেন, আপনারা আমরা দলীয় যারা আছেন তারা সহ আপনারা দল মত নির্বিশেষে সবে আমারে যেভাবে গ্রহণ করছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও আপনারারে আল্লাহ যদি মহান আল্লাহ আমারে যদি হুকুম হয় আর আমি যদি নির্বাচিত হইতাম পারি, ইনশাল্লাহ আমি এগুলো আপনারা প্রতিদান দিব আপনারারে, এই ওয়াদা আমি আপনার কাছে করলাম। আর আপনারা জানেন যে নির্বাচিত না হইতে পারলেও আমার বর্তমান সংসদ হাবিবুর রহমান হাবিবর সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, তাই আমার অত্যন্ত বিশ্বাস করেন বা দক্ষিণ সুরমার অনেক উন্নয়ন কামের লগে আমি দীর্ঘদিন ধরে জড়িত। এর লাগে ইনশাল্লাহ আপনারা কিছু দাবি দাওয়া আছে যেগুলা পূরণ করা এগুলা সম্ভব হইব। আর এবার দক্ষিণ সুরমাবাসী কিন্তু একটা কারণে ঐক্যবদ্ধ হয়েছে। আমি বিভিন্ন এলাকায় যাইরাম, দলমত নির্বিশেষে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে একটা কারণে। সবর কত হইল গিয়া ই নির্বাচনে তো আমরা কোনো দল চেঞ্জ হইতো না, সরকার পরিবর্তন হইতো না, এগুলো আমরা স্থানীয় ইলেকশন। এর লাগে দক্ষিণ সুরমাবাসী যেন পিছে দিয়ে আরও দুইবার দিয়া মানুষের টগা খাইছে, সমন্বয় না থাকার কারণে আমরা অনেক উন্নয়ন বঞ্চিত হয়েছি। এর লাগি মানুষ দলমত নির্বিশেষে এবার ঐক্যবদ্ধ হয়েছে যেন আমরা দিতাম যখন বাতে আর এমপি সাহেবের লগে যার সম্পর্ক আছে, যারে দিলে এমপি সাহেব সহ তারা মিলিয়া কাম করতে পারবা, এক টিমে কাম হইব, আমরা উন্নয়নের লাগি তানরে দিলাইতাম। এগুলো কিন্তু প্রত্যেক এলাকাতে আওয়াজ হয়েছে। আপনারা এলাকাতো কিন্তু ওই একই কারণেও আপনারা সব ঐক্যবদ্ধ হয়েছে না আর কোনো কারণে। আপনারা সবাই জানেন যে এমপি সাহেবের লগে আমার সম্পর্ক আছে, আমারে দিলে আমি এমপি সাহেবের লগে মিলিয়া আমি এলাকার কাম কাজ করতাম পারি, মুগুর লাগিও নানি। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়া চেষ্টা করবো এমপি সাহেবের নেতৃত্বে আমরা এই দক্ষিণ সুরমারে কীভাবে স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করা যায়, তার টিমের একজন কর্মী হইয়া আমি কাজ করবো, এই ওয়াদাটুকু আপনারা করিয়া যাই। এবং আপনারা কাছে আমি আবারও অনুরোধ করাম, আপনার দল মত নির্বিশেষে যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ওই ঐক্যবদ্ধ থাকি আটই মে নির্বাচনও আপনারা সেন্টারও আপনারা বিপুল বুথে টেলিফোন প্রতীকে আমারে ভোট দিয়া নির্বাচিত কর্তা, এই অনুরোধটুকু রাখি আমি আমার বক্তব্য শেষ করাম। সবাইরে ধন্যবাদ। আর আবারও আমি আপনারা সবরে ধন্যবাদ জানাইরাম, কৃতজ্ঞতা জানাইরাম যে সব অত রাত পর্যন্ত এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাইরাম আমরা যার বাড়িতে আজকের আয়োজন করছেন তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাইরাম যে এত সুন্দর আয়োজন করার লাগে। সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ, আপনারা অত কষ্ট করি আমরা ছোট বড় সকল আইসেন, এই বলি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম।
সেই জালালপুর এবং মুগলা বাজারের সেই পথসভাগুলো শেষ করে এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে, আপনারা অনেকেই রাতের খাবার খাননি, আপনারা চলে এসেছেন নয়টার দিকে, আটটার দিকে, আপনারা এখনো বসে অপেক্ষা করছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রার্থীর কথা শোনার জন্য, কাঙ্ক্ষিত প্রার্থীকে দেখার জন্য। অনেকেই আপনারা হয়তো কাঙ্ক্ষিত প্রার্থীর সাথে আপনাদের পরিচয় হয়নি, আপনারা সেই কাঙ্ক্ষিত প্রার্থীর সাথে আজকে পরিচয় এবং দেখার জন্য এখানে বসে অপেক্ষা করছেন। আপনাদের সকলের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আটই মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আপনারা জানেন প্রায় পাঁচজন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছে। এই পাঁচ জনের মধ্যে প্রত্যেকেই আমাদের আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এখানে যেহেতু বিএনপি নির্বাচনে আসেনি, সেখানে বিএনপির কোনো প্রার্থী নেই। এই পাঁচজন প্রার্থীর মধ্যে আমরা কেন বদরুল ইসলাম বদরুল ভাইকে সমর্থন করলাম, কিংবা আমরা কেন উনার পক্ষে ভোট প্রার্থনা করছি, মানুষের কাছে উনাকে ভোট দেওয়ার কথা বলছি, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন এই প্রার্থীকে আমরা বেছে নিলাম। আমরা এই প্রার্থীকে আমরা বেছে নিলাম এই পাঁচজনের মধ্যে আমরা মনে করি যে উনি সর্বোত্তম। আমরা এই কারণে যে উনি আমাদের দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমি সেই একই সংগঠনের সাংগঠনিক সম্পাদক। উনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক প্রায় পঁচিশ বছরের উপরে। উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন। তারপর উনি হলেন আমাদের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব হাবিবুর রহমান হাবিবের অত্যন্ত কাছের এক বন্ধু, ক্লাসমেট। উনি আমাদের দক্ষিণ সুরমার আমাদের মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবের যত উন্নয়ন কর্মকাণ্ড আছে প্রত্যেকটি উন্নয়ন কর্মকাণ্ডের সাথে উনি সম্পৃক্ত। বিশেষ করে আমাদের এই লালাবাজার ইউনিয়নে যতগুলো রাস্তাঘাট হয়েছে, আমাদের সেই মাননীয় এমপি মহোদয়ের টিয়ার কাবিকা থেকে শুরু করে প্রত্যেকটি উন্নয়নের সাথে ওনার সম্পর্ক। আপনারা আমাকে আজ থেকে আড়াই বছর আগে আপনারা আমাকে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেছিলেন। আমাকে নির্বাচিত করার পর এই আড়াই বছরে আমি আজকে উনি আমার পাশে বসা, উনার হাত দিয়ে আমি অনেক টিয়ার কাবিকার কাজ আমি এই ইউনিয়নে করেছি। অনেকগুলো রাস্তা, অনেকগুলো বড় বড় রাস্তা যেগুলো কন্ট্রাক্টররা এই কাজগুলো নিত না, কন্ট্রাক্টররা সেই কাজগুলো ফেলে যেত। বিশেষ করে নোয়াগাঁও রাস্তা, বাগরগোলার ইনাতালি বাজারের রাস্তা, ফরিদপুরের রাস্তা, এই রাস্তাগুলো আমি বদরুল ভাইকে সাথে নিয়ে, বদরুল ভাইয়ের সাথে আলোচনা করে, ইঞ্জিনিয়ার সাথে আলোচনা করে, বদরুল ভাইয়ের মাধ্যমে কন্ট্রাক্টর নিয়োগের মাধ্যমে আজকে এই রাস্তাগুলোর কাজ আজকে সমাপ্তির পথে। এজন্য আমি বদরুল ভাইকে সমর্থন দিয়েছি। আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, আমার কোনো নিজস্ব কোনো স্বার্থে আমি বদরুল ভাইকে সমর্থন করিনি, বা আপনারা এখানে যারা এসেছেন কেউ আপনাদের ব্যক্তিগত স্বার্থে সমর্থন করেননি। আমরা এই লালাবাজারের ইউনিয়নের মানুষ, আমরা যারা ওনাকে সমর্থন করেছি, আমরা সমর্থন করেছি লালাবাজার মানুষের উন্নয়নের স্বার্থে আমরা ওনাকে আমরা আজকে সমর্থন করেছি।